এই মেয়ে, কি করলা তুমি এটা? ডিমগুলো মিয়া নষ্ট করে ফেলাইলা, আমার ক্ষতিপূরণ কে দিব? তোমার বাবাই?
আল্লাহর দোহাই ভাই, আমি ইচ্ছা করে ফেলাই নাই। বয়স্ক মানুষ, দুইটা দিন ধরে ঠিক মতো খাইতে পারি না, মাথাটা চক করতেছে, পড়ে গেছে। কেউ কি ইচ্ছা করে কিছু ফেলায় ভাই কন? আর এই জায়গাটাও তো ভাঙ্গা দেখেন।
তোমার খাওয়ানোর দায়িত্ব কি আমি নিয়ে রাখছি? হ্যাঁ, আমি নিয়ে রাখছি? আমার কেচ্চা কাহিনী শোনাইতে আইছো?
ও স্যার, বাজারের ব্যাগটা আমি নিয়ে যাই, আপনার গাড়িতে তুলে দিই।
পারবা না তো, বয়সই তো তোমার,
আরে কি কন স্যার, চার বছর ধরে এই এলাকায় এই বাজারে তো কুলির কাম করি, পারমন এটা কেমন কথা? দেন তো আপনি আমার কাছে, উঠাই দিচ্ছি আপনার গাড়িতে।
দেখো কিন্তু।
আরে দেন আপনি, ওই ডিম দেন, লন। আরে
এই মেয়ে, কি করলা তুমি এটা? ডিমগুলো মিয়া নষ্ট করে ফেলাইলা, আমার ক্ষতিপূরণ কে দিব? তোমার বাবাই?
আল্লাহর দোহাই ভাই, আমি ইচ্ছা করে ফেলাই নাই। বয়স্ক মানুষ, দুইটা দিন ধরে ঠিক মতো খাইতে পারি না, মাথাটা চক করতেছে, পড়ে গেছে। কেউ কি ইচ্ছা করে কিছু ফেলায় ভাই কন? আর এই জায়গাটাও তো ভাঙ্গা দেখেন।
তোমার খাওয়ানোর দায়িত্ব কি আমি নিয়ে রাখছি? হ্যাঁ, আমি নিয়ে রাখছি? আমার কেচ্চা কাহিনী শোনাইতে আইছো? চলেন আসেন।
স্যার এই যে ডিম।
কি এই ডিম নিয়ে আমি কি করবো? এটা তুমি তোমার কাছে রেখে দাও, না ডাস্টবিনে ফেলা দাও।
স্যার পয়সাটা দিবেন না?
কিসের টাকা?
ব্যাগ লয়ে এসে পয়সা দিবেন না?
কিসের টাকা? তোমার কাছে যে আমি ক্ষতিপূরণ নেই নাই, এটা তোমার সৌভাগ্য, বুঝছো? এই ডিম যে ভাইগা ফেলাইছো, আমার পাশে যে নষ্ট করছো, তোমার কাছ থেকে যে আমি ক্ষতিপূরণটা নেই নাই, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
কন কেউ ইচ্ছা করে কি কেউ এগুলো হালায় কন দেখি? খোদার কসম আমি তো ইচ্ছা করে এটা করি নাই।
এই এই এসব কাহিনী বাদ দাও তো, এই চল চল, এই এসব কাহিনী বাদ দাও, এই চল।
আচ্ছা শোনেন শোনেন,
এখন কথা কইবা, ক্ষতিপূরণ নেবো আমি তোমার কাছ থেকে। চলুন তো মামা, টান দেন, টান দেন।
ও স্যার পয়সাটা দেন।
এই সরো, এই মামা টান তো, টান টানেন আপনি, টানেন।
আ পয়সা দিবেন না? এই এই এটা কেমন কথা কন, আমার পয়সা দিবেন না? আ ওকে,
এই কথা কেন, যাও যাও, এই মামা টানেন।
পারেন তো গরিব মানুষের লাগে, আল্লাহ এগুলো সইবে না, দম্মে সইবে না, খালি গরিব মানুষের লাগেই পারেন।
স্যার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বড় স্যার আপনাকে ডেকেছেন, এখনই যেতে বলেছেন।
আচ্ছা তুমি যাও, আমি হাতের কাজটা সেরে আসছি। হ্যাঁ আচ্ছা।
Okay sir.
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসবো স্যার?
হ্যাঁ আসুন আসুন আসুন।
স্যার আমাকে ডেকেছিলেন স্যার?
হ্যাঁ আপনাকে ডেকেছি। শুনুন লিপন সাহেব, আজকে অফিস শেষ করে আমি আর আপনি শপিং করতে যাব, যাবেন তো আপনি?
জি স্যার। জি স্যার। জি স্যার অবশ্যই স্যার।
কোনো সমস্যা হবে না তো?
না স্যার, না স্যার, আপনার আদেশ স্যার আমার শিরোধার্য স্যার, অবশ্যই যাবো স্যার।
শুনুন লিপন সাহেব, আমি কথায় না কাজে বিশ্বাসী।
জি স্যার।
যে সকল বসেরা স্যার স্যার বললে খুশি হয়, আমি কিন্তু সে সকল বসের কাতারে পড়ি না। কথাটা মাথায় থাকে যেন।
হ্যাঁ অবশ্যই স্যার।
তাহলে অফিস শেষ করে আমরা শপিংয়ে যাচ্ছি।
জি স্যার অবশ্যই স্যার। জি স্যার, আসি স্যার।
ওকে যান।
সালাম স্যার।
ইসলাম। ঠিক আছে ভাই, ভালো থেকে, হ্যাঁ আবার দেখা হবে। ওকে।
স্যার স্যার আমার কাছে দেন স্যার।
কি? আরে আপনি কেন, আমি নিচ্ছি তো, অসুবিধা নেই।
না স্যার দেন স্যার, সমস্যা নাই স্যার।
পারবেন তো?
জি স্যার পারবো স্যার, অবশ্যই স্যার। কি বলেন স্যার, যেটা ব্যাগ নিতে পারবো না স্যার, চলেন স্যার।
ঠিক আছে, ওকে। হ্যাঁ এই রে, আপনি কি করলেন আপনি? হ্যাঁ
স্যার পা পিছলে পড়ে গেছি স্যার, এখানে ব্যালেন্স করতে পারিনি স্যার, একটু উঁচু নিচু তো স্যার, মানে ব্যালেন্স রাখতে পারিনি স্যার।
শুনেন, গতকাল ঠিক একই কারণে আপনি একটা বৃদ্ধ লোকের সঙ্গে খুব বাজে আচরণ করেছেন। আমি দূর থেকে সবকিছু দেখেছি। আমি চাইলে আপনাকে পানিশমেন্ট দিতে পারতাম। আপনাকে এখন আমি পানিশমেন্ট দিব না। আপনার পানিশমেন্ট হচ্ছে আগামীকাল ওই বৃদ্ধ লোকটিকে খুঁজে বের করবেন, খুঁজে বের করে আমার অফিসে নিয়ে আসবেন এবং এই যে গিফটগুলো, এই গিফটগুলো বৃদ্ধ লোককে দিবেন। যদি আমার অফিসে না আনতে পারেন তাহলে আপনার মতো ব্যক্তি আমার অফিসে চাকরি করার কোনো যোগ্যতা রাখেন না। ওকে আসেন।
সালাম স্যার।
আসসালাম।
স্যার চাচাকে নিয়ে আসছি স্যার।
ওহো আসসালাম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চাচা শুনেন, আপনি আসছেন ভালো কথা, কিন্তু বাবা আমার তো অফিসের যে ব্যস্ততা, আমি হচ্ছে আপনাকে হয়তো সময় দিতে পারবো না।
জি
শুনুন, আপনি কালকে থেকে আমাদের অফিসে জয়েন করবেন, আমাদের অফিসের সবাইকে আপনি চা বানিয়ে খাওয়াবেন।
জি ঠিক আছে।
আরেকটা অনুরোধ, আজকে দুপুরবেলা আপনি আমার সঙ্গে লাঞ্চ করবেন। লিপন সাহেব, আপনি আমাকে লাঞ্চের সময় একটু মনে করিয়ে দিবেন।
জি স্যার।
স্যার একটা কথা কব, মানে বলছিলাম আমরা তাহলে দুপুরে যদি খাই, আমাকে লাগে এই স্যারও যদি খাইতো একটু।
হ্যাঁ শিওর। জি। কি ব্যাপার লিপন সাহেব, আপনি কাঁদছেন কেন?
আপনি যখন ওনাকে খুঁজতে বলেন, ওনাকে খোঁজার আগে আমি বাসায় যাই। বাসায় গিয়ে আমার বাবাকে দেখার পর থেকেই বারবার ওনার কথা মনে পড়ছিল, আর মনে হচ্ছিল আমার মতো ওনারও তো একটা ছেলে থাকতে পারে, আর আমার বাবাকে যদি আজকে কেউ অপমান করতো আমারও তো কষ্ট লাগতো। আমরা আসলে স্যার মানে বেমালুম ভুলে যাই মনুষ্যত্বের বিষয়টা, সবসময় শ্রেণী বিভেদ করি। আসলে স্যার সে যে শ্রেণী পেশারই মানুষ হোক, কুলি হোক, দিনমজুর হোক, রিক্সাওয়ালা হোক, সবারই তো স্যার একটা আত্মসম্মান বোধ থাকে। এই জিনিসটা স্যার আমরা সবসময় ভুলে যাই।
আপনাকে ধন্যবাদ স্যার, আপনি আমাকে চোখে আঙুল দিয়ে এই বিষয়গুলো দেখিয়ে দিয়েছেন। আপনার কৃতজ্ঞতা স্যার আমি বলে প্রকাশ করতে পারবো না স্যার। আপনি না থাকলে আমার বিবেকটা হয়তো বা জাগ্রত হতো না স্যার।
হ্যাঁ শোনেন লিপন সাহেব, ইমোশনাল হওয়ার কিচ্ছু নেই। আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মানুষ। একটা মানুষের একটা মানুষকে যদি আমরা সম্মান না করতে পারি, সে যে প্রেশারই হোক না কেন, তাহলে তো আমরা মানুষ না। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা একসাথে একই পথে অনেক দূর যাব।
জি স্যার,
চাচা আমাদের সাথে আছে এবং চাচার দোয়া আছে। ঠিক আছে, যান তাহলে আমি অফিস শেষ করি।
জি, তাহলে আমি ওই রুমে অপেক্ষা করি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে
জি
জি স্যার,
ওকে।
জি, আসসালামু আলাইকুম।
আসি স্যার, সালাম স্যার।